আল্লাহ রাসূল বলতেছেন, সাহাবীরা শোনো, যারা আল্লাহ তাআলার বিরোধিতা করবেন, আল্লাহ তাআলা যেগুলো আইন করেছেন এগুলো যারা পিঠ দেখাইবে, আল্লাহর আইন মানবে না, তাদের জন্য কবরে এমন শাস্তি আছে, ওই শাস্তি যদি দুনিয়ার শয়তানকে দেখাইতো হইতো, ওই শাস্তি যদি দুনিয়ার ইবলিসকে দেখাইনো হইতো, তাহলে ইবলিস মুসলমান হয়ে যাইতো। ইবলিস মুসলমান। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাস্তু বিরাব্বিকুম ক্বালু وقال النبي صلى الله عليه وسلم القبر روضة من رياض الجنة أو حفرة من حفر النار. وقال تعالى خذوه فغلوه ثم الجحيم صلوه ثم في سلسلة ذرعها سبعون ذراعا فاسلكوه. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আল্লাহ কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই জলসার ময়দানে আসার মতো, বসবার মতো, কিছু কথা বলা এবং শুনবার মতো তৌফিক দান করলেন। এই জন্য আল্লাহ তাআলার প্রতি একবার শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম ওই মহামানবের উপর যিনি রহমাতুল লিল আলামিন খাতামুন নাবিয়্যিন, সেই নবীর উপর দরুদ পড়ি সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআন কারীম থেকে একটা আয়াত তেলাওয়াত করছি, আয়াতের একটু অংশ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রূহ যেই সময় সৃষ্টি করেছিলেন সেই সময় আমাদেরকে জিজ্ঞেস করেছিলেন যে আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নয়? আমরা সকলেই স্বীকারোক্তি দিয়েছিলাম ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদের রব, প্রতিপালক, সৃষ্টিকর্তা। তো মুহতারাম হাজিরিন, আমরা আল্লাহ তাআলার কাছে এই ওয়াদা দিয়েছিলাম যে হ্যাঁ আপনি আমাদের রব, সৃষ্টিকর্তা।
তো দুনিয়াতে আসার পর আল্লাহ তাআলার হুকুম আহকাম এগুলো আমরা মানছি না, আল্লাহ যেগুলো আদেশ করেছেন সেগুলোর থেকে দূরে যাচ্ছি, যেগুলো নিষেধ করেছেন সেগুলোর ভিতরে আমরা লেগে আছি। এটা আল্লাহ তাআলার পিয়ারা বান্দা হবার লক্ষণ নয়। আল্লাহ তাআলার পিয়ারা বান্দা ওই সময় হবে যে সময় আল্লাহ তাআলার আশেক আদেশ নিষেধ মানবে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে যা কিছু সৃষ্টি করেছি, আসমান, জমিন, পাহাড়, পর্বত, নদী, নালা, যা কিছু সৃষ্টি করেছি সকল কিছু আমি আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিব। আমি আল্লাহ রাব্বুল আলামিন ও মানুষ, তোমাদেরকে যে দুনিয়ায় আমি আল্লাহ রাব্বুল আলামিন পাঠাইছি, তোমরা এই কথা মনে করো না, তোমরা এই চিন্তা করো না যে আমরা দুনিয়াতে আসছি আর দুনিয়ার থেকে যাওয়া লাগবে না, এটা মনে করিও না। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলেন, হে দুনিয়ার মুমিন সকল, আজকে যারা দুনিয়াতে স্বাধীনতা পেয়ে তোমরা আমি নাফরমান করতেছো, আমার নাফরমানি কাজ করছো, নামাজ আদায় করছো না, রোজা আদায় করছো না, হজ যাকাত আদায় করছো না, মনে রেখো তোমাদের কিন্তু কবরের শাস্তি আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এই চিন্তা করো না যে দুনিয়াতে খাইতেছো, ঘুরতেছো, ফিরতেছো, মরে যাবার শেষ না। আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছি, এই দুনিয়াই শেষ না, মরার পর একটা জগৎ আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দা তোমরা মরণের কথা বেশি বেশি স্মরণ করো, কবরের চিন্তা বেশি বেশি স্মরণ করো। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ফালইয়াযহাকু কালিলা ওয়ালইয়াবকু কাসীরা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা শোনো, তোমরা দুনিয়াতে নাজ নিয়ামত পেয়ে তুমি আমি আল্লাহকে এমন ভোলা বলছো, আমি আল্লাহকে এমন ভোলা বলে গেছো যে আমি আল্লাহ তাআলার নামই নাও না। এমন মানুষ আছে না নাই? এমন মানুষ সমাজের ভিতরে অভাব নাই, আল্লাহ তাআলার নামও যাবে না। এমন মানুষ গ্রামের ভিতরে আছে, বিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর হয়ে গেছে, এই পর্যন্ত মসজিদে আসে না।
আছে না? আবার অনেক মানুষ বলে রোজা তো ওই ব্যক্তির রাখবে যেই ব্যক্তিরা গরিব অসহায়, ঘরে চাউল নাই। গর্ব করে বলে, বলে রোজা তো ওই ব্যক্তি রাখবে যার ঘরের ভিতরে চাল নাই, ডাল নাই, তারাই তো রোজা রাখবে। এটা কোনো হিন্দুর মুখ থেকে কথা বের হয় না, খাঁটি মুসলমানের মুখ থেকে বের হয়। মুসলমানের ঘরে জন্ম নিয়েছে সেই কথা বলে। ও মুসলমানরা, চিন্তা করে রাখো, তুমি নামাজ পড়ো না, এটা তোমার এক গুনাহ। তুমি রোজা রাখো না, এটা তোমার আর এক গুনাহ। যেই সময় কি বলছো নামাজকে তাচ্ছিল্য করেছো, রোজাকে তাচ্ছিল্য করেছো, সাথে সাথে ঈমানের খাতার থেকে তোমার নাম কেটে গেছে। কথা বলেন হুঁশিয়ার মতো বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এ দুনিয়ার মানুষরা শোনো, তোমাদেরকে সকলকে মৃত্যু বরণ করতে হবে, সকলের কবরের দিকে আসতে হবে। দুনিয়াতে যারাই জন্মগ্রহণ করেছে তাদের মৃত্যুবরণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আজ না হয় কাল দুনিয়া থেকে আমাদের ছেড়ে যেতেই হবে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের চিন্তা করেছেন, আখিরাতের চিন্তা করেছেন, কিয়ামতের ময়দানে কেমন আযাব হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, ও আমার সাহাবারা, দুনিয়াতে তোমরা মনে করছো এই দুনিয়া শেষ, না না, দুনিয়া থেকে যেই সময় কবরে তোমরা রওনা করবা সেই সময় আসল জগৎ শুরু হবে। এই দুনিয়ার জগৎ শুরু হয়েছে, শেষ একদিন হবে, কিন্তু আখিরাত এমন একটা জায়গা, যেই সময় কবরে ঢুকবা ওই সময় কবর থেকে আর বের হইবা না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলতে গেলেন, আল্লাহ রাসূল জাহান্নামের বিবরণ দিলেন, জাহান্নামের আলোচনা করলেন আল্লাহর হাবিব। সাহাবারে সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো ব্যক্তি নামাজ না পড়ে তাহলে তার কি শাস্তি? যদি কোনো ব্যক্তি রোজা না রাখে তাহলে তার জন্য কি শাস্তি? যদি কোনো সাহাবী
হজ যাকাত আদায় না করে তাহলে কি শাস্তি?
যারা আল্লাহ তাআলার বিরোধিতা করবেন, আল্লাহ তাআলা যেগুলো আইন করেছেন এগুলো যারা পিঠ দেখাইবে, আল্লাহর আইন মানবে না, তাদের জন্য কবরে এমন শাস্তি আছে, ওই শাস্তি যদি দুনিয়ার শয়তানকে দেখাইতো হইতো, ওই শাস্তি যদি দুনিয়ার ইবলিসকে দেখাইনো হইতো, তাহলে ইবলিস মুসলমান হয়ে যাইতো। ইবলিস মুসলমান হয়ে যাইতো যদি ইবলিসকে দেখাইনো হইতো।
আল্লাহ রাসূল বলতেছেন, এ সাহাবারা, কবর এমন একটা জায়গা যেখানে কোনো দলের পরিচয় দিলে হবে না, নেতার পরিচয় দিলে হবে না, কোন বুজুর্গ আলেমের পরিচয় দিলে হবে না। ওখানে যার যার আমল দিয়ে তার তার হিসাব হবে, ওখানে কারোর দোহাই চলবে না। বর্তমান আমাদের সমাজে একটা বিচার সালিশে যদি বসা হয়, যদি আত্মীয় স্বজনের মধ্যে যদি কেউ প্রভাবশালী ব্যক্তি থাকে তাহলে বলা হয় আমার আত্মীয় কিন্তু অমুক, চেনো? বলে হ্যাঁ চিনি, আমার আত্মীয়। বিচার হালকা করে দেয়। মেম্বার মাতব্বরও জানে যদি আমি এর উপর চড়াও হইয়া বিচার করি তাহলে আমার অবস্থা খারাপ। আল্লাহ রসুল বলতেছেন, সাহাবারা, কিয়ামতের ময়দানে কিন্তু এইরকম হবে না। কিয়ামতের ময়দান এমন একটা ময়দান, যারা দুনিয়াতে নামাজ পড়তেছে না, যারা দুনিয়াতে রোজা রাখতেছে না, যারা দুনিয়াতে পর্দা অনুযায়ী চলতেছে না, তাদেরকে কবরে এমন শাস্তি দেওয়া হবে। আল্লাহ রসুল বলেন, হাসরে আবার এমন শাস্তি হবে, কবর থেকে হাসরের হাসরের শাস্তি আরো দ্বিগুণ বের হয়ে যাবে। হাসরের মাঠ এমন একটা মাঠ হবে যেই মাঠের ভিতরে আমাদের বর্তমান সূর্য এত দূরে রয়েছে, বিজ্ঞানিকদের বিজ্ঞানিকদের কথা অনুযায়ী তারা বলে দুই কোটি তিরিশ লক্ষ মাইল উপরে সূর্য রয়েছে। আমাদের থেকে দুই কোটি তিরিশ লক্ষ মাইল উপরে সূর্য রয়েছে। সত্য মিথ্যা আল্লাহু আলাম। আল্লাহ রসুল বলতেছেন, সাহাবারা, কিয়ামতের ময়দানে এই সূর্য মাথার আধা উপরে আসবে। আল্লাহ তাআলা বলবেন, এই সূর্য, তোর ভিতরে যত যত তাপ আছে, যত আগুন আছে, সকল আগুন কিয়ামতের ময়দানের উপরে সারিয়া দাও। এই কথা বলার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কথা আদেশ পাওয়ার পরে সূর্য সমস্ত তাপ ছেড়ে দিবে। ছেড়ে দেওয়ার পরে সমস্ত জাহান্নামীরা, সমস্ত ইনসান, সমস্ত মানুষ ইয়া নাফসি ইয়া নাফসি বলে আওয়াজ তুলবে, বলবে আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ আমাকে বাঁচাও। হযরত মুসা আলাইহিস সালাম বলবেন আল্লাহ আমাকে বাঁচাও। হযরত ঈসা আলাইহিস সালাম বললে আল্লাহ আমাকে বাঁচাও, আজকে আমি মাকে চাই না, আজকে আমি কাউকে চাই না। হযরত ঈসা আলাইহিস সালাম বলবে আল্লাহ আমাকে বাঁচাও। একমাত্র এক কর্নার থেকে, কিয়ামতের এক কর্নার থেকে আওয়াজ আসতেছে, আয় আল্লাহ রাব্বুল আলামিন, মেরা উম্মত রে বাঁচাও। সুবহানাল্লাহ। আহ, কিয়ামতের ময়দানে সমস্ত মানুষ পেরেশান হয়ে গেছে যে আল্লাহ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। হঠাৎ করে আওয়াজ শোনা যাইতেছে, এক প্রান্ত থেকে দেখা যাইতেছে আওয়াজ আসতেছে, আল্লাহ আমাকে বাঁচাও, আমার উম্মতকে বাঁচাও। আল্লাহ তাআলা বলবেন, ফেরেশতা যাও যাও, এমন কঠিন অবস্থায় কে নিজের বাঁচার জন্য আবেদন করে না, ছেলের বাঁচার জন্য আবেদন করে না, স্ত্রীকে বাঁচাবে আবেদন করে না, নিজের উম্মতের জন্য সুপারিশ কে করে? ফেরেশতা যা দেখবে আর কেউ না, কোন নবী না, কোন নবীর উম্মত না, যা দেখবেন আমার আপনার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে মাথা জমিনে রাখছে, চোখের পানিটা জমি ভিজাইতেছে আর বলতেছেন, আল্লাহ আমার উম্মতের বাঁচাও। আল্লাহ বলবেন, ও আমার হাবিব গো, আপনাকে আমি ওয়াদা দিয়েছিলাম, আপনাকে আমি আখিরাতের ময়দানে খুশি করব। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ও আল্লাহর হাবিব, ও আমার হাবিব, আপনি মাথা উঠাইয়া দেন, আর আপনার পেরেশান নাই, আর আপনার চিন্তা নাই। আল্লাহর হাবিব বলবেন, আল্লাহ দেখো ওই জাহান্নাম ওই উম্মতের দিকে যাইতেছে, আমার উম্মতের দিকে যাইতেছে, তাড়াতাড়ি জাহান্নামকে ফিরাও। আমার একটা উম্মতকেও যদি জাহান্নাম খেয়ে ফেলে, ও আল্লাহ তোমার জাতের কসম খেয়ে বলি, আমি নবী তোমার জান্নাতে যাব না। ও মুসলমান, এমন একটা নবী পাইছি আমরা, যে নবী দুনিয়াতে আমাদের জন্য এত কষ্ট করেছেন, আখিরাতের ময়দানে কোন নবী উম্মতের কথা ভুলে যাবেন, ছেলে সন্তানের কথা ভুলে যাবেন, কিয়ামতের ময়দানে শুধু আমার আপনার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু আপনার আমার শাফাআতের জন্য রাসূল আরবি পাগল হইয়া যাইবেন। ও মুসলমান, আজকে কোন কিসের পিছে পড়ে কার পাল্লায় পড়ে ওই রাসূলকে কষ্ট দিচ্ছি? আল্লাহ রাসূল বলতেছেন, এ আমার উম্মতরা, এ উম্মত পুরুষরা, যারা এই দুনিয়াতে আছো, তারা নিজের গালেতে তোমরা খুর মারো না, খুর সেভ করে দিও। এদের বিষয় রাসূল বলতেছেন, যারা তোমরা সেভ করো, গালে খুর লাগাও, তোমরা তোমাদের গালে খুর লাগাও না, তোমরা আমি রাসূলের কলিজায় খুর লাগাও, কলিজায়। এই নবীকে, যেই নবী কিয়ামতের ময়দানে শুধু নিজের উম্মতের জন্য এত পেরেশান, সেই নবীকে যদি কলিজায় যদি আমরা খুর লাগাই, ওই নবী কিয়ামতের ময়দানে সাবানত করবে? সাবাত করবে? তাইলে কি করা লাগবে? আমাদের রাসূলের সুন্নত মোতাবেক চলা চাই। যদি জান্নাতে যেতে চাই, রাসূলের সুন্নত মোতাবেক চলতে হবে।
বর্তমান রাসূলের সুন্নত আমরা মানছি না, শুধু উল্টা পথে চলছি। এমন একটা ময়দান, কিয়ামতের ময়দান, যেখানে এমন একটা অবস্থা হবে, তার নজির দেখেন এই করোনা ভাইরাস গেল। ফেসবুকে অনেক দেখা গেছে যে বাবা করোনা ধরছে, স্ত্রী লাঠির আগা লাঠিতে খানা বেঁধে তাকে জানালা দিয়ে ঘরের ভিতর দিচ্ছে, দূরে থাকতেছে, আপন জনে দূরে চলে যেতেছে। কিয়ামতের ময়দান এমন কঠিন হবে। ওই সময় আমার আপনার নবী আমাকে আপনাকে বলবেন না। তো মুহতারাম হাজিরিন, দুনিয়াতে কেউ কয়দিন আছি এটা তো আল্লাহ তাআলা ভালো জানেন। এই জন্য কবরের চিন্তা আমাদের বেশি বেশি করতে হবে। কবর এমন একটা জায়গা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবারা, যদি কোনো ব্যক্তি দুনিয়াতে কোনো কাজ করে যদি হেরে যায়, যদি একটা কাজ করেছে কাজের মধ্যে ফেল খেয়ে গেছে, দ্বিতীয়বার চেষ্টা করলে ওই কাজের ভিতরে পাশ রাখার আশা করা যায়, ঠিক কিনা বলেন? দুনিয়াতে একটা কাজ করতে চাইতেছেন, কাজটা হচ্ছে না, বিফলে যাইতেছে, বারবার চেষ্টা করতে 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 দেখা যায় সময় আপনার কাজ পরিপূর্ণ হয়ে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবারা, দুনিয়াতে একটা কাজ করলে যদি হেরে যাও, ওই কাজে যদি আবার চেষ্টা করো তাহলে পাশ করার আশা রাখা যায়। পরীক্ষায় একবার ফেল গেছো, চেষ্টা করো, পাশ করার আশা রাখা যায়। আল্লাহ রাসূল বলতেছেন, কবর এমন একটা জায়গা, আল কবরু রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহ রাসূল বলতেছেন, সাহাবারা, কবরে যদি একবার কেউ ঢুকে বসো, আর কবরে গিয়া যদি তুমি ফেল খায়া বসো, দুইজন ফেরেশতা আসবে, আসার পরে তোমাকে জিজ্ঞাসা করা হবে, মান রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা। তোমাকে প্রশ্ন করা হবে তোমার দিন কি, তোমার আল্লাহকে, তোমার নবী কি। এগুলো প্রশ্ন যারা উত্তর দিতে পারবা তাদের জন্য আল্লাহ তাআলা বলবেন, তাদের জন্য জান্নাতের বিছানা কবরের মধ্যে বিছিয়ে দাও। আর যারা উত্তর দিতে পারবা না, আল্লাহ বলবেন কবরের মাটি এখন তুমি আর বসে থেকো না, এই নাফরমানিকে দুই পাশ থেকে চাপ দিতে থাকো।
আবার এর থেকে বড় শাস্তি হচ্ছে জাহান্নামের ভিতরে। জাহান্নামের ভিতরে আল্লাহ তাআলা ফেলায় দিবেন। জাহান্নামের আগুনে পুড়তে পুড়তে শরীর গুনাহ হয়ে যাইবে। ও মুসলমান, একটু খেয়াল করে দেখেন, দুনিয়ার আগুন যদি এক হাতে লাগে ওই হাতটাই শুধু পড়ে। দুনিয়াতে দুনিয়ার আগুন যদি এক হাতে লাগে ওই হাতটাই শুধু পড়ে, অন্য হাত পড়ে না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা এটা ভেবে না যে দুনিয়ার দুনিয়ার আগুনের মতোই আমার জাহান্নামের আগুন। আল্লাহ বলতেছে না, আমার আগুন দুনিয়ার আগুন চেয়ে সত্তর গুণ তেজের আগুন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমাদের দুনিয়ায় এক হাতে আগুন লাগলে ওই হাতটাই পড়ে, অন্য হাত পড়ে না। আর জাহান্নামের আগুন শরীরের এক অংশে লাগা মাত্র, শরীরের এক লোকে লাগা মাত্র পুরা শরীর ভুনা করে ফেলাইবে। ও মুসলমান, কবরের জাহান্নামের আযাব এমন কঠিন আযাব, জাহান্নামের ভিতরে পুড়তে পুড়তে শরীর কয়লার মতো হয়ে যাবে, কালো হয়ে যাবে। সেই সময় আল্লাহ তাআলার কাছে জাহান্নামী ব্যক্তি আবদার করবে, আল্লাহ তুমি আমাকে এখান থেকে মুক্তি দাও, না হলে আমাকে তুমি একবারে মেরে ফেলো। আল্লাহ বলবে, না ফারমান, এখানে আর কোনো মরণ নাই, এখানে তোমাকে যতদিন তোমাকে এখানে নির্ধারিত করা হয়েছে এখানে তোমার ততদিন থাকতে হবে। জাহান্নামী ব্যক্তি বলবে, আল্লাহ দুনিয়াতে পরেশান ছিলাম, দুনিয়াতে সফর করে আসলে শরীরে ঘাম ছুটে যায়, গোসল করলে শরীর আরাম লাগে। আয় আল্লাহ, জাহান্নামের আগুনে পুড়তে পুড়তে শরীর কালো হয়ে গেছে, শরীর কয়লার মতো হয়ে গেছে, আল্লাহ তুমি আমাকে একটু গোসল করার পানি দাও। আল্লাহ বলবেন, জাহান্নামের ফেরেশতা কই আসো আসো, এই ব্যক্তিকে একটু গোসল করাও। কিতাবের মধ্যে হাদিসের মধ্যে আছে মুসলমান, এমন গরম পানি নিয়ে আসা হবে, দুনিয়া তো ঠান্ডা পানিতে আমরা গোসল করি, দুনিয়াতে গাও, দুনিয়াতে শরীর ঘেমে গেলে অস্থির অস্থির ভাব হইলে আমরা ঠান্ডা পানিতে গোসল করি, শরীর আরাম লাগে। আর আল্লাহ তাআলা ঠান্ডা পানিতে গোসল করাইবেন না জাহান্নামী ব্যক্তিকে। আল্লাহ বলবেন, ফেরেশতারা যারা আসো আসো, ফেরেশতারা আগুনের পাত্রের ভিতরে ফুটন্ত গরম পানি নিয়ে এসে জাহান্নামী ব্যক্তির সামনে দাঁড় করবে। কিতাবের ভিতরে আছে, ওই আগুনের পানি, ওই ফুটন্ত গরম পানি যদি দুনিয়ার উহুদ পাহাড়ের উপরে এক ফোঁটা ফালানো হয়, তাহলে উহুদ পাহাড় এক নিমিষে ধুলার মতো হয়ে যাবে।
এইরকম তেজের পানি হবে। আল্লাহ তাআলা বলবেন একে গোসল করাও। জাহান্নাম ব্যক্তিকে নিয়ে আসবে, গোসল করা আসো, তোমাকে গোসল করানো হবে। জাহান্নামী ব্যক্তির মাথার তালুর উপরে যেই সময় গরম পানি ঢেলে দেওয়া হবে, জাহান্নামী ব্যক্তির মাথার তালু ছিদ্র করিয়া পেটের ভিতরে যাইয়া পেটের নাড়িগুলি গলাইয়া পচাইয়া পায়খানার রাস্তা দিয়া ঝুপ ঝুপ করিয়া পড়িয়া যাইবে। আর যে পানিটুকু শরীর দিয়া গড়াইয়া গড়াইয়া পড়বে, ওই পানির সাথে গায়ের চামড়া খুলিয়া খুলিয়া পড়িয়া যাইবে। ও মুসলমান, জাহান্নামের আযাব এমন ভয়ঙ্কর আযাব আজকে আলেম ওলামারা বয়ান করে, এরপরে আমাদের চক্ষু খোলে না, এরপরে আমরা নামাজের দিকে ধাবিত হই না। দুনিয়াতে বাহাদুরি কয়দিন, যেই কয়দিন চক্ষুটা খোলা আছে ওই কয়দিনই বাহাদুরি চলবে। আলেম ডাক দেয়, ও আমার মুসল্লিয়ান কেরাম, ও আমার মহল্লার লোকেরা, আসো নামাজে আসো, শুধু জুমার নামাজে আসো, পাঁচ ওয়াক্ত নামাজে তো আসো না। বলে হুজুর সময় নাই, সময় পাইলে আসবো। এরকম বলে কিনা? এরকম বলে, বলে হুজুর সময় পাইলে আসবো। সময় পাইবা কখন? যেই সময় চক্ষু বন্ধ হয় ওই সময়, ওই সময় সময় পাইলে কাজ হবে না। ওই সময় কবরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়বা, একটা নেকিও পাইবা না। যদি দুনিয়াতে নামাজ না পড়ো তাহলে তো পিঠে আছে, সুবহানাল্লাহ করতে সময় থাকবে না। এই জন্য বলতেছি দুনিয়ায় যে কয়েকদিন হায়াত আছে আল্লাহ তাআলার হুকুম মতো চলে যায়। দুনিয়ার বেলায় এই দুনিয়ার সরকারের যদি একটা আইন যদি আমরা কেউ না মানি, সাথে সাথে সরকার জেলের মধ্যে ঢুকাইয়া দেয়, জেলের ভিতরে খাইতেও দেয়, শুইতেও দেয়, আরাম আয়েশ করবেরও দেয়। কিন্তু আল্লাহ তাআলা জাহান্নাম আপনার আমার জন্য বানায় রাখছে। যদি নামাজ না পড়িয়া যদি কবরে যায়, আল্লাহ তাআলার জেলখানার নাম হচ্ছে জাহান্নাম। দুনিয়ার সরকারে আইন না মানলে জেলখানায় ঢুকায়, আর আল্লাহ তাআলার অর্ডার, আল্লাহ তাআলার আদেশ নামাজ যারা পড়ছো না তাদের জন্য আল্লাহ তাআলা জেলখানা বানায় রাখছেন। সেই জেলখানার নাম হচ্ছে জাহান্নাম। জাহান্নাম এমন একটা জায়গা যেখানে মানুষ মরবেও না, বাঁচবেও না। ও মুসলমান, জাহান্নাম এমন একটা ভয়ানক জায়গা যেখানে এমন একটা অবস্থা হইবে জাহান্নামী ব্যক্তি ক্ষুধায় কাতরাইবে, আল্লাহকে বলবে, আল্লাহ আগুনের মধ্যে ফেলাইছো, এইদিকে আমার খিদার কারণে আমার কলিজা ফেটে যাইতেছে, আমার ক্ষুধার কারণে কলিজা ফেটে যাইতেছে, ও আল্লাহ আমাকে খানা দাও। আল্লাহ তাআলা এমন কাঁটাযুক্ত খাওয়ান দিবে, এমন কাঁটাযুক্ত ফল খেতে দিবে, জাহান্নামের কিনারায়, জাহান্নামের আগুনের কিনারায় ওই গাছগুলো হবে।
ওই ফল এমন ফল কিতাবের ভিতরে আছে, ওই ফল এমন বিষাক্ত ফল, কাঁটাযুক্ত ফল, জাহান্নামী ব্যক্তি যেই সময় মুখের মধ্যে ফলটা দিবে, সাথে সাথে গলার ভিতরে যা আটকে যাবে, গলা গলার ভিতরে যা আটকে যাবে, জাহান্নামী ব্যক্তি গিলতেও পারবে না, বের করে দিতে পারবে না, এমন শাস্তি কবরে জাহান্নামে হবে। ও মুসলমান, এই জন্য বলতেছি দুনিয়ার হায়াত কয়দিনের জানা নাই, এই জন্য বলতেছি সবাই আল্লাহ তাআলার দিকে ফিরে আসো। যারা এখনো নামাজ পড়তেছো না নামাজের দিকে আসো, যারা পর্দা করতেছো না পর্দার মধ্যে মগ্ন হয়ে যাও, যারা দাড়ি টুপি মাথায় রাখছো না তারা দাড়ি টুপির মধ্যে চলে যাও। মোহতারাম হাজিরিন, এই জন্য বলতেছি দুনিয়া থেকে চলে যেতে হবে, দুনিয়া থেকে থাকা।